আহকাম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীনি ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আলহামদুলিল্লাহ, আজকে দারসুল আহকামের এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যেটা আগেও আমরা কিছু করেছি। দারসুল আহকামের প্রথম দিকে আলোচনাগুলো আছে, তবে আরেকটু আরো একটু সাজিয়ে আলোচনাটা করার চেষ্টা করছি। আর এটা আমাদের দারসুল আহকামের আলোচনা বর্তমানে যেখানে আছে তার পরবর্তী অংশের সাথে একটা সমন্বয়। আমরা বিভিন্ন প্রকার কিতাল নিয়ে আলোচনা করব, তখন তার আগে আমাদের প্রত্যেকটা কিতালের প্রকার ভেদ উল্লেখ করতে হবে। এজন্য আমরা আজকে যে পর্বে আলোচনাটা করতেছি এটা আমাদের দারসুল আহকামের শুরুর দিকেও আমরা শুরুর দিকের আলোচনা হিসেবে এটাকে ব্যবহার করতে পারি, গ্রহণ করতে পারি। আবার এটা দারসুল আহকামের মাঝামাঝি বা শেষ দিকেও উপসংহার হিসেবেও নিতে পারি। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি বা আমাদের আলোচনার বিষয় সবসময় আছে, সেটা হচ্ছে দারসুল আহকামের গুরুত্ব, প্রয়োজনীয়তা, উপকারিতা, এ সম্পর্কে যথাযথ এলেম অর্জন ও চর্চা, আলোচনা, জিহাদ শব্দের বিভিন্ন অর্থ ও পরিচয়, বিভিন্ন প্রকার, শর্ত, আসবাব বা কারণ, স্থানকাল পাত্রভেদে বিভিন্ন হুকুম, যুদ্ধবন্ধের কারণ এবং জিহাদ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় যেমন খিলাফা, হিজরত, ইমারাহ, আমির, আনুগত্য, জামা ইত্যাদি বিষয়ে সংক্ষিপ্ত কিছু আমরা সংক্ষিপ্ত আকারে অনেক আলোচনা করেছি। কিছু মাসাইল এবং আহকাম সেখানে আমরা উল্লেখ করেছি। জিহাদ এবং কিতাল নিয়ে আরো একটু বিস্তারিত আলোচনা যেহেতু আমাদের করতে হবে, এজন্য আমরা জিহাদ এবং কিতালের পারস্পরিক সম্পর্কযুক্ত যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা বলব। যেহেতু জিহাদ এবং কিতাল পরস্পর সম্পর্কযুক্ত একটি আমল এবং বিষয়, কোন জিহাদ কোন কোন জিহাদ কিতাল, আবার কোনোটা কখনো কিতাল নয়। তেমনি কোন কোন কিতাল কখনো জিহাদ, আবার কোনোটা জিহাদ ফি সাবিলিল্লাহ হিসেবে গণ্য হয় না। এই বিষয়টি আরো স্পষ্ট করতে আমরা জিহাদ ও কিতালের সকল প্রকার ধারাবাহিকভাবে আবারও বর্ণনা করছি। তার আগে এক নজরে জিহাদ শব্দের বিভিন্ন রূপ ব্যবহার এবং অর্থ আমরা উল্লেখ করছি। জিহাদ শব্দের মূল শব্দ হচ্ছে জাহাদ এবং জুহুদ।
জাহাদ এবং জুহুদ শব্দটা ক্ষেত্র বিশেষে শক্ত, কঠিন, কষ্ট, পরিশ্রম, চেষ্টা, প্রচেষ্টা ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আকসামু বিল্লাহি জাহদা আইমানিহিম। এখানে জিমে জবর যুগে আসছে যে তারা আল্লাহর নামে শপথ করে, কঠিন শপথ। এরপরে জিমের মধ্যে পেশ যুগেও এই শব্দের ব্যবহার আছে। এটার অর্থ হচ্ছে কষ্ট এবং পরিশ্রম বা অত্যধিক পরিশ্রম, কায়িক পরিশ্রম। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার এক জায়গায় বলছেন ইল্লা জুহদাহুম। এখানে কঠিন পরিশ্রম যেটা কিছু উপার্জনের জন্য মানুষ করে, সেটা বোঝানোর ক্ষেত্রে এই শব্দের অর্থ, এই শব্দটা ব্যবহার করা হয়েছে। বুখারীতে এই শব্দটা কিতাব বাদিল ওয়াহি এই অধ্যায়ে দীর্ঘ হাদিসের মধ্যে এসেছে যে হাত্তা বালাগা মিন্নিল জাহাদ, মানে জিবরাইল আলাইহিস সালাম এমন ভাবে আমাকে জড়িয়ে ধরলেন, চাপ দিলেন যাতে আমার খুব কষ্ট হলো, যাতে আমার খুব কষ্ট হলো। এরূপ অনেক দৃষ্টান্ত আমরা পাবো ইনশাআল্লাহ। মূল শব্দ জাহাদ এবং জুহুদ। এরপরে মানে জাহাদা ইয়াজহাদু ক্রিয়াবাচক বিভিন্নভাবে এই শব্দের ব্যবহার আছে। বিভিন্ন ধরনের চেষ্টা প্রচেষ্টা এবং বিভিন্ন কাজে শক্তি ব্যয় করা বোঝাতে এই শব্দের ব্যবহার এসেছে। যেমন কিতাবুল গোসল বুখারীতে এসেছে, ইদা জালাসা বাইনা শুআবিহাল আরবা সুম্মা জাহাদাহা ফাকাদ ওয়াজাবাল গোসল। যখন কোনো স্বামী তার স্ত্রীর সাথে মিলিত হয় এবং তার সাথে চেষ্টা প্রচেষ্টা করে, অর্থাৎ মিলিত হয়, সম্পর্ক করে, শারীরিক সম্পর্ক স্থাপন করে, তখন তার জন্য গোসল ওয়াজিব হয়ে যায়। এগুলো মূল শব্দের অর্থ এবং তা থেকে গঠিত সাধারণ ক্রিয়াবাচক শব্দের বিভিন্ন অর্থ। এভাবে আমরা অনেক দৃষ্টান্ত বিভিন্ন কিতাবে পেয়ে থাকি। তবে জিহাদ শব্দটি বাবে মুফাআলাত থেকে ব্যবহৃত হয়। এটা দুই পক্ষের আলোচনা বোঝায়, মানে দুই পক্ষের কাজ বোঝায়। ইস্তিফরাগুল ইস্তিফরাগুল উসই ওয়া তাকাতি বাইনা তরফাইন, শক্তি এবং সামর্থ্য দুই পক্ষের পরস্পরের মাঝে ব্যয় করা বা নিঃশেষ করা বোঝাতে এই শব্দের ব্যবহার আছে। এরপরে আসছে বাজলুল মাজহুদ ফি হুসুলিল মাকসুদ, কোন উদ্দেশ্য সাধনে প্রাণান্ত প্রচেষ্টা। এগুলো হচ্ছে জিহাদ শব্দের আবিধানিক অর্থ।
এইভাবে বিভিন্নভাবে এই শব্দের আবিধানিক অর্থ বর্ণনা করা হয়ে থাকে। আর প্রকৃতপক্ষে জিহাদ এক পক্ষে হয় না, এটা দুপক্ষের অংশগ্রহণেই সংগঠিত হয়। আল কোরআনে জিহাদ শব্দটির বহুবিধ ব্যবহার এবং বৈচিত্র্যময় অর্থে ব্যবহার পাওয়া যায়। যেমন ধরুন, এক নম্বর, ভালো মন্দ যে কোনো ধরনের চেষ্টা প্রচেষ্টা জোর জবরদস্তি, এই অর্থে আল কোরআনে এই শব্দটার একাধিক ব্যবহার আছে, একাধিকবার ব্যবহার আছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি, আরেক জায়গায় আসছে ওয়া ইন জাহাদাকা লি তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা। যদি পিতামাতা তোমাকে শিরক করার জন্য প্ররোচিত পীড়াপিড়ি করে, জোর জবরদস্তি করে, তবে তাদের আনুগত্য করবে না। তবে অন্যত্র আসছে কি, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফান, তবে দুনিয়াতে তাদের সাথে সৎভাবে চলবে, তাদের সাথে সদ্ব্যবহার করবে। তাহলে এখানে পিতামাতা কর্তৃক কোনো সন্তানকে ইমান থেকে বিমুখ করার জন্য, শিরক কুফরে বাধ্য করার জন্য জোর জবরদস্তি করা বা পীড়াপিড়ি করা অর্থে আল্লাহ রাব্বুল আলামিন ক্রিয়াবাচকভাবে এই শব্দের ব্যবহার করেছেন, জাহাদাকা। এরপরে এটার ব্যবহার সাধারণত ভালো কাজে চেষ্টা প্রচেষ্টা অর্থে বেশি পাওয়া যায়। যেমন আল্লাহ তাআলা বলছেন, ওমান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি, যে ব্যক্তি জিহাদ করে সে নিজের কল্যাণের জন্যই তা করে। এটার অর্থ কি? এটার তাফসিরে আসছে যে মান আমিলা সালিহান ফালিনাফসি, যে ব্যক্তি সৎ আমল করে সে তার নিজের কল্যাণের জন্যই করে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, তুমি কোরআনের সাহায্যে কাফিরদের বিরুদ্ধে জিহাদ করো, প্রবল জিহাদ। এখানে জাহিদ হুম বিহি জিহাদান কাবীরা দুইবার শব্দটা আসছে, যে জিহাদ করো কাফিরদের বিরুদ্ধে প্রবল জিহাদ। মানে এটা দ্বারা, এটা আয়াতটা মক্কায় নাজিল করা হয়েছে সূরা ফুরকানে। এটার অর্থ হচ্ছে কাফিরদের কাছে ইসলামের দাওয়াত পেশ করা এবং তারা যে সমস্ত প্রশ্ন বা বিভিন্ন ধরনের আপত্তি উত্থাপন করে সেগুলোর যৌক্তিকভাবে উত্তর দেওয়া, তাদের যুক্তিকে খণ্ডন করা, তাদের সাথে উত্তম পন্থায় বিতর্ক করা এবং তাদের দেওয়া কষ্টের ধৈর্য ধারণ করা, এই সব কিছু এখানে বোঝানো হয়েছে জিহাদান কাবীরা বলে, বড় জিহাদ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে জিহাদ করে আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব বা আমি তাদেরকে সৎপথ দেখাবো, সঠিক পথে চলার সুযোগ দিব। এটার অর্থ কি? এটার অনেক অর্থ আছে, তার মধ্যে একটা অর্থ হচ্ছে আল্লাযীনা ইয়ামালুনা বিমা ইয়ালামুন ইয়াহদিহিম লিমা লা ইয়ালামুন, যারা তাদের কাছে যে জ্ঞান আছে সেটা অনুযায়ী আমল করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে যেগুলো তাদের জানা নাই সে বিষয়ে তাদেরকে জ্ঞান দান করবেন, তাদেরকে হেদায়েত দিবেন, তাদেরকে সঠিক পথে পরিচালিত করবেন বা সঠিক পথে পরিচালনা করার জন্য সঠিক হেদায়েত বা দিক নির্দেশনা দিবেন, বুঝ এবং উপলব্ধি দান করবেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহর পথে জিহাদ করো, প্রকৃত জিহাদ, জিহাদ করো প্রকৃত জিহাদ। সেখানেও যে জিহাদের সামগ্রিকভাবে জিহাদ করার আদেশ করা হয়েছে, হাত দ্বারা, মুখ দ্বারা এবং জিহাদের সকল উপায় উপকরণ ব্যবহারের মাধ্যমে। এরপরে জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন, তোমরা কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো। এখানে কাফেরদের বিরুদ্ধে জিহাদ আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ কিন্তু এক না। অতীতে আমি এর আগে আমি যে আয়াতগুলো পাঠ করছি সেখানে জিহাদের বিভিন্ন ধরন, বিভিন্ন ধরনের জিহাদের কথা আসছে, কিন্তু একই শব্দ ব্যবহার করা হয়েছে, আলাদা আলাদা ব্যবহার করা হয়েছে। এগুলোর বৈচিত্র্য বোঝাতে সবগুলো আয়াতের উল্লেখ আমাদের, মানে সবগুলো আয়াতের মধ্যে থেকে কিছু আয়াত উল্লেখ করা আমাদের দরকার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা জিহাদ করো তোমাদের সম্পদ দ্বারা এবং তোমাদের জীবন দ্বারা। সম্পদ দ্বারা জিহাদ আর জীবন দ্বারা জিহাদের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, অনেক সম্পর্ক আছে। হাদিসেও এরূপ বৈচিত্র্যময় ব্যবহার পাওয়া যায়। যেমন নারীদের জিহাদের বিষয়ে বলা হয়েছে জিহাদুকুন্নাল হজ, তোমাদের নারীদের জিহাদ হচ্ছে হজ। আরেক জায়গায় আছে লাকিন্না আফদলাল জিহাদি হাজ্জুম মাবরুর, নারীদের জন্য, নারী তোমাদের জন্য সর্বোত্তম জিহাদ হচ্ছে উত্তম হজ, যে হজ কবুল করা হয় বা যেটা উত্তমভাবে সম্পাদন করা হয়। এরপরে পিতামাতার সেবা, এটা করার ক্ষেত্রেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলেছেন এক সাহাবীকে যে ফাফিহিমা ফাজাহিদ, তুমি তাদের মধ্যেই জিহাদ করো, মানে তাদেরকে সেবা শুশ্রূষা করো, তাদের জন্য কাজ করো। এই বর্ণনাগুলো বুখারী, আমি যে কয়েকটা হাদিসের অংশ বিশেষ বলেছি এগুলো সহিহ বুখারীতে এবং অন্যান্য কিতাবে এসেছে। আর সহিহ মুসলিমে একটা হাদিস আসছে এইভাবে যে অমাং জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন, যে ব্যক্তি হাত দিয়ে জিহাদ করবে সে মুমিন। এক শ্রেণীর বিশেষ প্রতিপক্ষের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছিলেন, বিশেষ করে সে সমস্ত শাসক গোষ্ঠী যাদের বিভিন্ন মন্দ বৈশিষ্ট্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, এটা উল্লেখ করার পরে তিনি বলছেন যে সুতরাং তাদের সাথে যে ব্যক্তি জিহাদ করবে হাত দিয়ে সে মুমিন, ওমান জাহাদাহুম বিলিসানিহি ফাহুয়া মুমিনুন, যে ব্যক্তি মুখ দিয়ে জিহাদ করবে সেও মুমিন, ওমান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিনুন, এবং তাদের সাথে যে অন্তর দ্বারা জিহাদ করবে সেও মুমিন। ইনশাআল্লাহ আমরা এই বিষয়গুলোর বিস্তারিত ব্যাখ্যা করব সঠিক জায়গা, এবং সঠিক জায়গাগুলোর ব্যাখ্যা ইনশাআল্লাহ আমরা পাবেন, আপনারা পাবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা জিহাদের কিছু সংজ্ঞা উল্লেখ করি। বিভিন্ন কিতাবে বিভিন্ন ইমামগণ জিহাদের বিভিন্ন ধরনের সংজ্ঞা উল্লেখ করেছেন। যেমন অনেকে এইভাবে বলেছেন যে আল জিহাদু আন তুকাতিলাল কুফফারা ইযা আন তুকাতিলাল কুফফারা ইযা লাকিতাহুম, কাফিরদের সাথে যখন তোমরা মুখোমুখি হবে তখন তাদের সাথে কিতাল করা, এটা হচ্ছে জিহাদ। আবার অনেক ইমাম এভাবে বলেছেন যে কিতালুল কুফফারি লিনুসরাতিল ইসলাম ওয়া ইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমাকে বিজয় করার লক্ষ্যে এবং ইসলামের সাহায্য করার লক্ষ্যে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ। আবার অনেকে বলেছেন এভাবে যে আত্মশুদ্ধির সাধনা এবং প্রবৃত্তির সাথে সংগ্রাম হচ্ছে জিহাদ। আবার অনেকে এভাবে বলেছেন তার অর্থ হচ্ছে আনুগত্যে অটল থাকার জন্য সর্বাত্মক প্রচেষ্টা, এটাই হচ্ছে জিহাদ। এরকম অনেক সংজ্ঞা, অনেক পরিচয় আমরা বিভিন্ন কিতাবে বিভিন্ন ইমামদের বাণী হিসাবে পাবো। এগুলো কোনোটাই জিহাদের সংজ্ঞার বাইরে না, তবে কোনোটাই হচ্ছে পরিপূর্ণ না। এগুলো সবগুলো যখন আমরা সমন্বিতভাবে দেখব তখন এটাই পরিপূর্ণ বা পরিপূর্ণ হিসেবে আমরা নিতে পারব। তারপরেও পরিপূর্ণ হবে না যদি না আমরা পারিভাষিক অর্থ বা শারীরিক সংজ্ঞা কি সেটা না দেখি। এগুলো হচ্ছে সাধারণ সংজ্ঞা। তাহলে আমরা উল্লেখ করলাম জিহাদ শব্দের আবিধানিক অর্থ, বিভিন্নভাবে ব্যবহার, জিহাদের বিভিন্ন বা সাধারণ সংজ্ঞা। আর এবার আমরা উল্লেখ করবো ইনশাল্লাহ জিহাদের পারিভাষিক অর্থ এবং শারীরিক সংজ্ঞা। জিহাদের শারীরিক সংজ্ঞা কি? ওয়াল কিতালু ফি সাবিলিল্লাহ লিইলাই কালিমাতিল্লাহ দিদ্দাল কুফফারিল্লাযিনা লা আহদা লাহুম ওয়ালা জিম্মা ওমা ইয়ামুত্তু ইলাল কিতালি বিসিলাতিন মিন দাওয়াতিন ইলাইহি ওয়া মুসাআদাতিন আলাইহি। এখানে একটা পরিপূর্ণ সংজ্ঞা আছে, সেটা কি? যে আল্লাহর বাণীকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে, বিজয়ী করার লক্ষ্যে আল্লাহর পথে যুদ্ধ সেসব কাফিরদের বিরুদ্ধে যাদের সাথে জিম্মা বা চুক্তি নাই বা জিম্মা বা চুক্তি হবে না, এবং এই কিতালকে সংগঠিত করতে এবং এর সাথে সংশ্লিষ্ট সহায়তামূলক যে কর্মকাণ্ড আছে সেগুলো জিহাদের অন্তর্ভুক্ত। এই কিতালকে বাস্তবায়ন করার জন্য এর সাথে সহায়তামূলক কর্মকাণ্ড জিহাদের অন্তর্ভুক্ত। এরপরে এখানেই শেষ না, আরো আছে ওয়াযালিকা বাদা তাওয়াফুরিশ শারতিল মাতলুব। আর এটা তখনই জিহাদ হবে যখন এক্ষেত্রে এজন্য নির্ধারিত শারীরিক শর্তসমূহ পূরণ করা হবে। সেগুলো কি? কাফেরদের কাছে ইসলামের দাওয়া পেশ করা, তাদের কাছে তিনটি খেয়ারত বা বিকল্প প্রস্তাব উপস্থাপন করা, তোমরা হয় ইসলাম গ্রহণ করবে অথবা ইসলামী রাষ্ট্রের অধীনস্থ হবে, জিম্মার অন্তর্ভুক্ত হবে। যদি তাতে তারা সম্মত না হয় তখন তাদের সাথে হবে যুদ্ধ। তাহলে এখানে একটা মোটামুটি পরিপূর্ণ সংজ্ঞা আছে, কিন্তু শুধু এই সংজ্ঞা দিয়ে আপনি জিহাদ করতে পারবেন না, কারণ এটা জাস্ট পরিচয়ের জন্য আমরা বলতেছি বা এই উপাদানগুলো আল্লাহ মানে পারিভাষিক অর্থে জিহাদের মধ্যে আছে। আর পারিভাষিক অর্থে জিহাদ সেটাকেই বলা হয় যেটার নাম হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। মানে পারিভাষিক অর্থে জিহাদ সেটাই যেটা জিহাদ ফি সাবিলিল্লাহ হিসেবে গণ্য হয়। আর জিহাদ ফি সাবিলিল্লাহর বাইরেও, পারিভাষিক অর্থে জিহাদের বাইরেও জিহাদ বা কিতালের অনেক প্রকার আছে, যেগুলো শরিয়াতে নির্ধারিত আমল, যেগুলো কখনো ওয়াজিবও হতে পারে, যেগুলো কখনো বৈধ বা উত্তমও হতে পারে এবং অন্যান্য হুকুমও হতে পারে। ঠিক একইভাবে স্থানকাল পাত্রের বিভিন্নতায় শর্ত পূরণ বা শর্ত পূরণ করা বা না করার কারণে, আসবাব তৈরি হওয়া বা না হওয়ার কারণে জিহাদ ফি সাবিলিল্লাহ বা কিতাল ফি সাবিলিল্লাহ, যেটা আল্লাহর পথে জিহাদ বা শারী পরিভাষার জিহাদ, এটাও বিভিন্ন হুকুম হতে পারে, যেগুলো আমরা ইনশাল্লাহ সামনে পাবো বা কিছু আলোচনা আমরা আগেও করেছি। এবার আমরা আলোচনা করতেছি জিহাদের বিভিন্ন প্রকার। জিহাদের বিভিন্ন প্রকার কেন দরকার? আপনি যদি একটা আমল সঠিকভাবে করতে চান তাহলে ওই আমলের সাথে সংশ্লিষ্ট আরো যত আমল আছে কিংবা এই আমলের যত ধরন আছে, যত প্রকার আছে, সবগুলো আপনার জানা দরকার, আমাদের মাথায় রাখা দরকার, যাতে আমরা সঠিক প্রয়োগ করতে পারি। যেমন সালাতের বহু প্রকার আছে, ফরজ সালাত আছে, সুন্নত সালাত আছে, মুস্তাহাব সালাত আছে, তাই কিনা, জানাজা সালাত আছে। এক একটা সালাতের সাথে আরেক একটা সালাতের কিছু মিল আছে, কিছু পার্থক্য আছে। ঠিক একইভাবে জিহাদেরও অনেক প্রকার আছে, কিছু মিল আছে পরস্পরের মধ্যে, আবার কিছু পার্থক্য আছে। এগুলো যথাযথ অক্ষুণ্ণ রাখতে হবে এবং যথাযথ প্রয়োগ করতে হবে। এজন্য আমাদের এই প্রকার ভেদগুলো মাথায় রাখতে হবে। প্রথমত প্রতিপক্ষ বিবেচনায় জিহাদ পাঁচ প্রকার। প্রতিপক্ষ বিবেচনায় জিহাদ পাঁচ প্রকার: শয়তানের বিরুদ্ধে জিহাদ, মন্দ নফসের বিরুদ্ধে জিহাদ, জালেম ফাসিক বিদাতিদের বিরুদ্ধে জিহাদ, মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ এবং পাঁচ নম্বর কাফিরদের বিরুদ্ধে জিহাদ। আবার উপায় বা মাধ্যম বা স্তর বিবেচনায় জিহাদ পাঁচ প্রকার, যেমন অন্তর দ্বারা জিহাদ, মুখ দ্বারা জিহাদ, হাত দ্বারা জিহাদ, সম্পদ দ্বারা জিহাদ, জীবন দ্বারা জিহাদ। এই হলো দশ প্রকার। এরপরে জিহাদের রূপ, বৈশিষ্ট্য এবং অবস্থা বিবেচনায় জিহাদ দুই প্রকার। একটা হলো দিফাই জিহাদ, প্রতিরক্ষামূলক জিহাদ, আরেকটা হচ্ছে ইকদামি জিহাদ, অগ্রাভিযানমূলক জিহাদ।
এই হলো বারো প্রকার। এগুলোর প্রত্যেকটার আবার হালত আছে, অবস্থা আছে, আত্মরক্ষামূলক অবস্থা এবং আক্রমণাত্মক অবস্থা, দুই ধরনের অবস্থাই হতে পারে। এরপরে বিশেষ জিহাদ এবং নারীদের জিহাদ, শ্রেষ্ঠ জিহাদ। একটা হচ্ছে শ্রেষ্ঠ জিহাদ, আফদালুল জিহাদ, আরেকটা হচ্ছে বিশেষ জিহাদ, নারীদের জিহাদ। এই সর্বমোট চোদ্দ প্রকার, বা আরো দুটো অবস্থা, ষোলো ধরন, চোদ্দটা প্রকার। এরপর আবার কিতালের বিভিন্ন প্রকার আছে। যেমন প্রতিপক্ষ বিবেচনায় সাত প্রকার কিতাল পাওয়া যায়। এক নম্বর হচ্ছে জিম্মা এবং চুক্তি বহির্ভূত কাফিরদের বিরুদ্ধে কিতাল। যেমন ওই যে পারিভাষিক অর্থে যে কিতাল, পারিভাষিক অর্থে যে কিতাল, সেটা হচ্ছে এটার সাথে সামঞ্জস্যপূর্ণ, জিম্মা এবং চুক্তি বহির্ভূত কাফিরদের বিরুদ্ধে কিতাল এক নম্বর। দুই নম্বর আহলুর রিদ্দা বা মুরতাদদের বিরুদ্ধে কিতাল। তিন নম্বর আহলুল জিম্মা, জিম্মিদের বিরুদ্ধে কখনো কখনো কিতাল অনিবার্য হইতে পারে, তাদের বিরুদ্ধে সেই কিতাল। চার নম্বর হল আহলুল বাগি বা বিদ্রোহীদের বিরুদ্ধে কিতাল। পাঁচ নম্বর মুহারিবিন, ডাকাত বা সন্ত্রাসীদের বিরুদ্ধে কিতাল। ছয় নম্বর হচ্ছে আল্লাহর আইন পরিবর্তনকারী শাসক, এর বিরুদ্ধে কিতাল। সাত নম্বর হচ্ছে জোরপূর্বক ক্ষমতা দখলকারীদের বিরুদ্ধে কিতাল। এই সাত প্রকার কিতাল আছে। আবার বিশেষ লক্ষ্য বিবেচনায় কিতাল পাঁচ প্রকার পাঁচ প্রকার। একটা হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কিতাল। দুই নম্বর হচ্ছে সকল ইসলামী দেশকে ঐক্যবদ্ধ এক ইসলামী রাষ্ট্রে পরিণত করার জন্য বা এক খিলাফায় পরিণত করার জন্য কিতাল। তিন নম্বর হলো শত্রুর সম্পদ হস্তগত করার জন্য কিতাল। চার নম্বর ব্যক্তির, মানে শত্রু সম্পদ বলতে এখানে কাফেরদের সম্পদ এবং শর্ত সাপেক্ষে, এটা এরকম না যে কোনো কাফেরের সম্পদ আপনি ইচ্ছা করলে নিতে পারেন, এরকম না। এটার সবগুলোর যেরকম নিয়ম আছে এটার এরকম নিয়ম আছে, ইনশাল্লাহ এগুলো পরে বলবো, শুধু আমি এই কথাটা উল্লেখ করে রাখলাম। চার নম্বর ব্যক্তির জানমাল ইজ্জত রক্ষার জন্য কিতাল। পাঁচ নম্বর সমাজে আল্লাহর হক অক্ষুণ্ণ রাখার জন্য কিতাল। এই হচ্ছে পাঁচ প্রকার কিতাল যেগুলো বিশেষ লক্ষ্য বিবেচনায় বা বিশেষ লক্ষ্য অর্জনের জন্য করতে হয়। এই হলো সাত এবং পাঁচ বারো প্রকার। এরপরে আরেকটা কিতাল আছে, সেটা হচ্ছে নিষিদ্ধ কিতাল। এই নিষিদ্ধ কিতাল হচ্ছে কিতালুল ফিতান, কিতালুল ফিতান বা ফিতনার যুদ্ধ, যেটা মুসলিমদের পরস্পরের মধ্যে সারি মানে শরিয়াতে সমর্থিত কোনো কারণ ছাড়াই যে কিতাল সংগঠিত হয় সেটা হচ্ছে কিতালুল ফিতান। ইনশাআল্লাহ এগুলোরও বিস্তারিত আমরা আলোচনা করব। এই যে আমি যতগুলো জিহাদ এবং কিতালের প্রকার উল্লেখ করলাম, চোদ্দ এবং তেরো, সাতাশ, এই সাতাশ প্রকারের মধ্যে সবগুলো কিন্তু পারিভাষিক অর্থে জিহাদের অন্তর্ভুক্ত হয় না, যদিও সেটা অন্যান্য ক্ষেত্রে অন্যান্য দলিলের আলোকে যদিও সেটা উত্তম আমল হইতে পারে, কখনো ওয়াজিবও হইতে পারে, আবার কখনো এটা বৈধ আমলও হইতে পারে এবং সেটা অনুমোদিত বিভিন্ন শর্ত সাপেক্ষে, তারপরেও সেটা কিনা পারিভাষিক অর্থে কিতাল হিসাবে বা পারিভাষিক অর্থে জিহাদ হিসাবে গণ্য হবে না, বা সেটা জিহাদ ফি সাবিলিল্লাহ হিসাবে গণ্য হবে না। জিহাদ ফি সাবিলিল্লাহ হিসাবে গণ্য হওয়ার জন্য যে বিষয়গুলো আমরা আগেও আলোচনা করেছি, যে পারিভাষিক অর্থে কিতাল কি, কিতালের শর্ত পূরণ হয়েছে কিনা, শর্ত কি কি, কিতালের আসবাব সংগঠিত হয়েছে কিনা, শর্ত না হলে আসবাব, আসবাব না হলে শর্ত, দুইটার একটা। এরপর স্থান কাল পাত্রভেদে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে এটা কোন অবস্থায় কি হুকুম, ফরজ না সুন্নাহ বা মুস্তাহাব না ফরজে কিফায়া না ফরজে আইন, কখন হারামও হতে পারে, কখনো মাকরুহ হতে পারে, এই যে বিষয়গুলো, এই সব বিষয় বিবেচনার পরে যে কিতালটা করা হয় বা এই প্রকারগুলোর মধ্যে যেটা এই সকল বিষয় বিবেচনা করে করা হয় এবং শরিয়াও সেটাকে অনুমোদন করে যথাযথ ক্ষেত্রে, সেটা হচ্ছে শারী পরিভাষায় কিতাল, সেটা হচ্ছে শারী পরিভাষায় জিহাদ। আর বাকিগুলো হয় আবিধানিক অর্থে জিহাদ, রূপক অর্থে জিহাদ, ব্যাপক অর্থে জিহাদ, কিংবা আবিধানিক অর্থে বা ব্যাপক অর্থে কিতাল, কিন্তু পারিভাষিক অর্থে না। সুতরাং আমাদের এই প্রকার ভেদগুলো মনে রাখতে হবে বা এই প্রকার ভেদগুলো নিয়ে আমরা চিন্তা করব। আমি এগুলো উল্লেখ করলাম, সবগুলো সবার মনে থাকবে না, এটা স্বাভাবিক, এটা কোনো সমস্যা না। আমরা এগুলো মনে রাখার জন্য কিছু প্রকার সাজিয়েছি, এগুলো ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন কিতাবে আছে, কোথাও কিছুটা সাজানো আছে। কোরআন এবং হাদিসে কিন্তু এইভাবে আপনি সবগুলো একসাথে পাবেন না, কিন্তু আমরা আমাদের মনে রাখার সুবিধার্থে বা আলোচনার সুবিধার্থে আমরা এই জিনিসগুলোকে কি করেছি, এইভাবে সাজিয়েছি প্রকারগুলো। আর আমরা তো সবাই জানি যে কোরআন এবং সুন্নাহ সরাসরি আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে এসেছে। সেখানে কিন্তু সাহাবীদের যুগে পৃথক কোনো বই বা এই ধরনের মাসলা মাসাইল এত আলোচনার প্রয়োজন পড়ে নাই, কারণ তারা সরাসরি রাসূলের সাথে জিহাদ করেছেন, রাসূল যা করেছেন সেভাবে তারা করছেন, যেভাবে করতে বলছেন সেভাবে করছেন। পরবর্তী জামানায় তো আর আমরা রাসূলের সাথে করতে পারতেছি না বা ওই সাহাবীদের সাথেও করতে পারছি না। তখন যাতে পরবর্তী উম্মাহ এই বিষয়গুলো বুঝতে পারেন, এজন্য তারা এই বিষয়গুলো পরবর্তী ছাত্রদেরকে, তাবিদেরকে শিক্ষা দিয়ে গেছেন, তাবিরা তার পরবর্তী ইমামদেরকে শিক্ষা দিয়ে গেছেন, তারা এগুলো আবার কিতাবে লিপিবদ্ধ করেছেন, এগুলো বিস্তারিত আলোচনা করেছেন, এগুলোর প্রত্যেকটার হুকুম নির্ধারণ করেছেন, নির্ণয় করেছেন যে কোনটা কোন অবস্থায় কি হুকুম হয়, এটার গুরুত্ব নির্ধারণ করেছেন যে কোনটা কোন স্তরে। তো এই বিষয়গুলো হচ্ছে এলেম চর্চার জন্য উম্মার ধারাবাহিক প্রচেষ্টার অংশ।
এটা আমাদের প্রয়োজনে আমরা এই আলোচনাগুলো এইভাবে করে থাকি। তো সুতরাং এই আলোচনাগুলো হুবহু ঠিক এইভাবেই বলতে হবে এমন কোনো কথা নাই। এটা আমরা আমাদের সুবিধার্থে এইভাবে করি, যদি অন্য কারো আরো সহজ হয় তারা সেভাবে করবেন। তো এইভাবে আমরা এই কিতালের এবং জিহাদের বিভিন্ন প্রকার সাজিয়েছি। এখানে আমরা সাতাশ বা সাতাশ প্রকার বা আরো কিছু বেশি প্রকার আমরা পেয়ে থাকি। তো ইনশাল্লাহ আমরা আগামীতে কিতালু আহলির রিদ্দা এ নিয়ে আলোচনা করব। আর আমরা ইতিমধ্যে আলোচনা করেছি জিম্মা এবং চুক্তি বহির্ভূত কাফেরদের সাথে যুদ্ধ, তাদের ব্যাপারটা কিন্তু আমরা আলোচনা করেছি, সেটা অবশ্যই আমরা লক্ষ্য রাখবো। আর যদি আমাদের সেখানে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমরা প্রশ্ন করব। তো জিম্মা এবং চুক্তি বহির্ভূত কাফেরদের বিরুদ্ধে যে যুদ্ধ, সেটার ব্যাপারে আমরা আলোচনা করতে গিয়ে পারিভাষিক অর্থে জিহাদ এবং জিহাদের শর্ত, জিহাদের আসবাব, স্থানকাল পাত্রভেদে বিভিন্ন হুকুম, জিহাদ যুদ্ধ বন্ধ করার কারণ, কোন অবস্থায় এটা স্থগিত হয় সেগুলো, এবং সংশ্লিষ্ট কিছু হুকুম আমরা আলোচনা করেছি। এই আলোচনাগুলো বেশিরভাগই পারিভাষিক অর্থে জিহাদ বা আহলু জিম্মা, জিম্মা এবং চুক্তি বহির্ভূত কাফিরদের সাথে সংশ্লিষ্ট, কাফিরদের জিম্মা এবং চুক্তি বহির্ভূত কাফিরদের সাথে জিহাদের সাথে সংশ্লিষ্ট। এরপরে ইনশাআল্লাহ আমরা কিতাল ও আহলে রিদ্দা এগুলো নিয়ে আলোচনা করব এবং কিতালের অন্যান্য প্রকার নিয়েও আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথভাবে জিহাদ এবং কিতালের আমল করার তৌফিক দান করুন এবং এটার যে লক্ষ্য, প্রকৃত লক্ষ্য, দুনিয়াতে চূড়ান্ত লক্ষ্য হচ্ছে আল্লাহর দ্বীনকে বিজয়ী করা। আমাদেরকে আল্লাহ তাআলার দ্বীন বিজয়ী হয়ে যাওয়ার পর সেটা দেখে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। এবং চূড়ান্ত যে লক্ষ্য প্রত্যেক মুমিনের, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন, সেটা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।